আজকে আপনাদের দেখাবো একটা প্রতিবন্ধী ছেলে, দেখেন তার দক্ষতা এবং হাতের কাজ কত সুন্দর। তার দুইটা পাও অবস্থা দেখেন আপনারা, পাও নাই। দেখেন সে কত সুন্দর সুন্দর করে ডিজাইন, আংটি, দুল, গহনা বানায়। আপনারা সবাই তাকে চিনে রাখেন, তার নাম হারুন। সে একটা প্রতিবন্ধী ছেলে, ঠিক আছে, দুইটা পাও নাই, অচল। দেখেন এইখানে অনেকগুলো আবার ছোট ছোট বাচ্চারা কাজ করতেছে। এই যে দেখেন। আবির, কি করতেছিস তুই?
ওই তো সাত দানা বানাচ্ছি।
কি এটা?
সাত দানা।
এই যে দেখেন, ছোট ছোট কুনি কুনি পাথর দিয়ে কত সুন্দর ডিজাইন করে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের হারুন ভাইয়ের দোকান। এটাই হচ্ছে সেই মহাজন হারুন। এই ছেলেটি হচ্ছে প্রতিবন্ধী, এটা তার মেয়ে। দেখেন বাবা কাজ করতেছে, মেয়ে পাশে বসে আছে। অনেক মধুময় দৃশ্যটা, খুবই ভালো লাগলো। এই যে অনেক সুন্দর তার হাতের কাজ, দেখেন। সে প্রতিবন্ধী ছেলে হয়েও সোনার কাজ করে যাচ্ছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।